আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন ইনশাল্লাহ। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের নাইম ভাই নতুন একটা গান শোনাবে। আর গানটা যদি অবশ্যই ভালো লাগে আমার ভিডিওটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবেন। আর আমার চ্যানেলটার নাম হলো ভয়েস টিভি আর, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের জন্য এই বিনোদনের জন্যে বা আপনাদের কষ্ট এই ভালো কিছু শোনানোর জন্যে, ভালো গান, ভালো কিছু উপহার দেওয়ার জন্যে আমি এত কষ্ট করে ভিডিও বানাই। আপনারা যদি লাইক না দেন, চ্যানেল সাবস্ক্রাইব না করেন, তা আমার খুব খারাপ লাগে। অবশ্যই এই মুহূর্তে আমাদের নাইম ভাই আছে সামনে, নাইম এখন গানটা শোনাবে। Start now Naim.
বাবু বলে ডাকবে আজ কাকে, কে তোমায় প্রেমিকা মেনেছে, বাইকের ব্যাক সিটে বসে কাকে আজ ধরবে জড়িয়ে।
জোর একটু, হ্যাঁ। Good,
বাবু বলে ডাকবে আজ কাকে, কে তোমায় প্রেমিকা মেনেছে, বাইকের ব্যাক সিটে বসে কাকে আজ ধরবে জড়িয়ে। বাবুটার প্রেম ভেঙে গেছিল, বাবুটা প্রতি রাতে কাঁদতো, তুমি তো দেখতে এলে না, বাবুটার খবর নিলে।
good, very good, awesome, awesome, very good, good sound, হ্যাঁ, good sound,
বাবুটার প্রেম ভেঙে গেছিল, বাবুটা প্রতি রাতে কাঁদতো, তুমি তো দেখতে এলে না, বাবুটার খবর নিলে না।
good, thank you, thank you so much.
বাবু সেই মেসেজ দেখে নিজে মেসেজ দিয়েছিলে তুমি, বাবুটার ঘুম হয়েছিল, বাবু সেই ঘুম আর কোনোদিনও ভেঙেনি।
হ্যাঁ, ভেরি গুড, এই যে গুড, হ্যাঁ, প্রতিভা, গুড প্রতিভা,
যদি তার ঘুম ভেঙে যেত তবে কি তোমায় সে পেত, যদি করো আবার বেইমানি বাবু তাই জেগে উঠিনি।
নাইস,
বাবুটার ঘুম ভেঙে গেছিল, বাবুটা প্রতি রাতে কাঁদতো, তুমি তো দেখতে এলে না, বাবুটার খবর নিলে না।
সাব্বাস, ওকে।